বন্ধুরা, welcome back to my channel Sonali Mahata Official. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই খুব ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছ মা পেছনে কি সব মাখামাখি করছে। কেন মাখামাখি করছে আর সন্ধ্যাবেলায় ব্যাপারটা কি? আসলে আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, যার বিয়ে সে হচ্ছে আমার মেসো হয় সম্পর্কে, মানে মাসির দেওর। তো তার বিয়ে বাড়ি। তো এই যে দেখছো মা এখন মাখছে প্রাইমারটা, কিন্তু পুরো মেকআপটাই আমাকে করে দিতে হবে। তো কোনো ব্যাপার না, চলো মেকআপ স্টার্ট করা যাক, কারণ বাবা বলেছে তাড়াতাড়ি যেতে, কারণ আমাদেরকে বিয়ে দিতেও যেতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ তাড়াতাড়ি মাকে মেকআপটা করে দিতে হবে আর কি। তো চলো স্টার্ট করা যাক। দেখতেই পাচ্ছ মায়ের মেকআপ প্রায় ডান, এবারে শুধু সিঁদুরটা পরবে তাহলেই হয়ে যাবে। তারপরে মাকে শাড়ি পরাতে হবে, তারপরে আমাকে রেডি হতে হবে। আমারও তো রেডি সেডি নয়, জাস্ট জামাটা পরবো আর যাবো। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
মাকে রেডি করার পর এই যে আমিও রেডি হয়ে গেলাম। বাবা কল করে এত বকাবকি করছিল, বাবা যেহেতু আগেই চলে গিয়েছিল তো কল করে এত বকাবকি করছিল যে তোরা আসবি কিনা, তোরা বিয়েতে যাবি কিনা সেটা বলতো। তারপরে আমরাও তাড়াতাড়ি রেডি হয়ে বাইকে করে পৌঁছে গেলাম সেখানে। এই যে দেখতেই পাচ্ছ গেটটা। কিছুদিন আগে অন্নপ্রাশন বাড়িতে আমি একটা ব্লগ বানিয়েছিলাম, তো সেখানে তোমরা দেখতে পাবে যে আমি বলেছিলাম আমার মাসির ছেলের আজকে অন্নপ্রাশন। তো যে মাসির ছেলের অন্নপ্রাশন হয়েছিল তারই দেওরের আজকে বিয়ে। সেম জায়গা সেম বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে। আমরা এখানে পৌঁছেই দেখি বর তো রেডি। বিয়ে করতে যাওয়ার আগে যে যে রিচুয়ালসগুলো করতে হয় সেগুলো এখানে করে নেওয়া হচ্ছে। তারপর চলে এলাম আমরা বিয়ে দিতে। এই যে দেখতে পাচ্ছ সেখানে আমরা পৌঁছেই গেছি। আর এইটা হচ্ছে গেট, তো চলো ভেতরে ঢোকা যাক। ভেতরে ঢুকে যেটার দিকে আমার প্রথম নজর গেল, এই যে ফুচকা দেখেছি, মানে না খেয়ে যাবো অসম্ভব। তারপরে ফুচকা খেয়ে আমরা একটু দাঁড়িয়ে রইলাম, কারণ খিদেও পেয়ে গিয়েছিল, এবারে খেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমি আর মা বসে গেছি খেতে।
তারপর খাওয়া দাওয়া শেষে আমরা যেহেতু বিয়ে দেখতে পারবো না, ওই জন্য আমরা চলে গেলাম কনেকে দেখতে। আর এই যে দেখতেই পাচ্ছ কনে আমাদের রেডি হয়ে বসে আছে। আর এই যে আমার মেসো, আর এখানে হচ্ছে বরের ফটোশুট। তারপর আমরা ভাবছিলাম হয়তো খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, বিয়ে দেখতে তো দেবেই না বলেই দিয়েছিল, এবারে বাড়ি নিয়ে চলে যাবে আর কি। কিন্তু না, এই যে দেখতে পাচ্ছ তার আগে আমার বান্ধবীরা নাচ জুড়ে দিয়েছে এখানে। আর আমি সেখান থেকে চলে যাব না নেচে, এটা হতে পারে অসম্ভব। তো বাবাকে বললাম যে আমরাও একটু নেচে নিই তারপরে যাবো। এই যে দেখতেই পাচ্ছ এখানে কত এনজয় করছি আমরা, সত্যি এখানে না অনেক এনজয় হয়েছে, অনেক। আমি যে নাচ করেছি এটাই তার প্রমাণ। এই যে দেখতেই পাচ্ছ ঘামে গড়ে কি অবস্থা, সীতাটুকু কোন দিয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে চলে এলাম, এসে সোজা বাড়ি। দেখতেই পাচ্ছ কেমন ভাবে গেলাম আর কেমন ভাবে এলাম। তো ভিডিওটা আর আমি বড় করলাম না, তোমরা যদি রিসেপশনের ব্লগটা পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা।